স্বাগতম বিশাল ম্যাথ ক্লাসে। আজকে অষ্টম শ্রেণীর সরল সহজ সমীকরণ অনুশীলনী ৬.১ প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। এই প্রতিস্থাপন পদ্ধতি ১০ নম্বর অঙ্কটি আজকে আমরা সমাধান দিতে চেষ্টা করব। ১০ নম্বর অঙ্কটি আমরা বোর্ডে লিখে রাখছি, বোর্ডে আমরা লিখে রাখছি ১০ নং অঙ্কটি। আগে অঙ্কটি দেখি, তারপরে সমাধানে যাব। সরল সহ সমীকরণ, সরল সহ সমীকরণ আর সহ সমীকরণ তোমরা অবশ্যই বুঝো। তারপরে আমি একটু বলি, চলকদ্বয়ের মান দ্বারা এক্স এর মান এবং ওয়াই এর যে মান পাবো সেই মান দ্বারা যদি উভয় সমীকরণকে সিদ্ধ করে, অর্থাৎ উভয় সমীকরণের বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হয়, সেই সমীকরণ দ্বয়কে বলা হয় সহ সমীকরণ। আর এই সহ সমীকরণের চলকের ঘাত যদি 1 হয়, চলকের ঘাত যদি 1 হয়, তাহলে এই দুইটাকে বলা হয় সরল সহ সমীকরণ। এক্স এর ঘাত 1, ওয়াই এর ঘাতও 1। তাহলে সহ সমীকরণ আর সরল সহ সমীকরণ বুঝতে পারছো, অর্থাৎ যে দুইটি সহ সমীকরণের ঘাত 1 হয়, মানে এক্স এর পাওয়ার বা ওয়াই এর পাওয়ার 1 হয়, সেই সমীকরণ দ্বয়কে বলা হয় সরল সহ সমীকরণ, সরল সহ সমীকরণ। আর সহ সমীকরণ হলো এক্স এবং ওয়াই এর যে মান পাবো সেই মান দ্বারা যদি বাম পক্ষ এবং ডান পক্ষ এই দুইটা সমীকরণে সমান হয়, তাহলে এই সমীকরণ দ্বয়কে বলা হয় সহ সমীকরণ। আচ্ছা, এখন আমরা সহ সমীকরণ আর সরল সহ সমীকরণ বুঝলাম। এখন আমরা এটা প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে চেষ্টা করব। প্রতিস্থাপন হলো ১ নং অথবা ২ নং সমীকরণ থেকে একটি মান বের করে, এক্স এর মান অথবা ওয়াই এর মান অথবা যে কোনোটার মান বের করে ১ নং থেকে যদি বার করি তাহলে ২ নংয়ে বসাবো, ২ নং থেকে বার করলে ১ নংয়ে নিয়ে বসাবো, সেটাই হলো প্রতিস্থাপন। তাহলে চলো আমরা অঙ্কটিতে যাই। অঙ্কটি হলো 1 by x plus 1 by y equal 5/6। এটাকে আমরা ১ নং সমীকরণ দিয়ে দিলাম। উপরে ইচ্ছে করে লিখতে পারো প্রদত্ত সমীকরণ দ্বয় 1 by x minus 1 by y equal 1/6, ২ নং সমীকরণ। আমরা এখন ২ নং সমীকরণ হতে পাই এটা লিখব, কারণ মাইনাস 1 বাই ওয়াইটা ডান দিকে নিলে প্লাস হবে, কারণ প্লাসের থাকলে আমার অঙ্কগুলো করতে একটু সুবিধা হয়। তাহলে আমরা লিখব ২ নং সমীকরণ হতে পাই, 2 নং সমীকরণ হতে পাই। তাহলে আমরা লিখি 1 by x minus 1 by y equal 1/6। এইটা হলো 2 নং সমীকরণ। এখন আমরা কি করব দেখো, 1/6 কে আমরা ডান দিকে নিয়ে যাব, 1 by x equal 1/6, এটা প্লাস হয়ে যাবে। তাহলে কোনো একটি সমীকরণের যে কোনো একটি পদকে যদি চিহ্ন পরিবর্তন করে বাম দিক থেকে ডান দিকে স্থানান্তর করা হয়, এটাকে বলা হয় পক্ষান্তর বিধি। তাহলে আমরা পক্ষান্তর বিধি করলাম কি, -1/6 কে ডান দিকে প্লাস করে নিয়ে গেলাম, এটা দিলাম আমরা 3 নং সমীকরণ। তাহলে এখন আমরা 1/x এর মান আমরা পেলাম, এই 1/x এর মান পেলাম আমরা এটা, এইটুকু আমরা 1/x এর মান পেলাম। দেখো এখন 1 নং সমীকরণে কিন্তু 1/x আছে, আমরা লিখব 1 নং সমীকরণে 1/x এর মান বসিয়ে পাই। তাহলে আমরা লিখি 1 নং সমীকরণে, সমীকরণ আমি লিখি নাই, 1 নং এ 1/x এর মান বসিয়ে, 1 নং এ 1/x এর মান আমরা বসিয়ে পাই। আর তাহলে 1 নং সমীকরণটা কি, 1/x plus 1/y 5/6। তাহলে 1 নং হলে 1/x plus 1/y equal 5/6। 1/x এর জায়গায় আমরা এই মানটা বসাবো, বা 1/6 plus 1/y, এই 1/x এর মান হলো 1/6 প্লাস 1/y, এরপরে প্লাস, এই প্লাসটা 1/y equal 5/6। তাহলে আমরা এই 1 বাই এক্স এর মান, এই যে এই জায়গায় 1 বাই এক্স এর মানটা এটা 1 by 6 plus 1 by y plus 1 by y তো এখানে আছে, এটা যেভাবে আছে এইভাবে বসে গেছে। আর 1 বাই এক্স এর মান আমরা 1 by 6 plus 1 by y বসাইছি। এই 1 বাই এক্স এর জায়গায় এই যে 1 বাই এক্স ইকুয়াল এত, তো 1 বাই এক্স এর জায়গায় আমরা এই মানটুকু বসাইলাম, এই মানটুকু আমরা বসালাম। আর প্লাস 1 বাই ওয়াই তো আগেরই আছে, ইকুয়াল 5/6। এখন আমরা চলকযুক্ত পদগুলো বামে রাখবো আর চলকবিহীন পদগুলো ডান দিকে নিয়ে যাব চিহ্ন পরিবর্তন করে। বা 1 by y plus 1 by y, 1/6টাকে আমরা ডান দিকে নিয়ে যাব, 5/6, 1/6টাকে এইদিকে প্লাসের আছে মাইনাস করে নিয়ে যাবো ডান দিকে, মাইনাস 1/6। এখন এই ভগ্নাংশগুলো যোগ বিয়োগ করবো, এটা যোগ তাহলে যোগ করবো, দুইটা ওয়াই থেকে আমরা একটা ওয়াই কমন নেব। এটাও কিন্তু পক্ষান্তর বিধি, 1/6টা ছিল বামে, বামে ছিল, এটা আমরা ডান দিকে নিয়ে আসছি, এই ডান দিকে নিয়ে আসছি। এখন এদিকে 1 by y plus 1 by y, এখন আমরা লসাগু নিব, 1 by y plus 1 by y, y A R Y এর লসাগু হলো ওয়াই, এটা হলো লসাগু, এটা হলো হর, এটা হলো লব। এই যে এরকম ভগ্নাংশের সময় যে লসাগুটা নেওয়া হয়, লসাগুটাকে হর দ্বারা ভাগ করতে হয়, ভাগ করে যে ভাগফল পাওয়া যায় এই ভাগফল দিয়ে লবকে গুণ, তাহলে ওয়াই দিয়ে ওয়াই রে ভাগ করলে 1 হয়, 1 দিয়ে 1 দিয়ে গুণ করলে 1 হবে, প্লাস ওয়াই দিয়ে ওয়াই রে ভাগ করলে 1, 1 1 1। দুইটা 6 থেকে একটা 6 লসাগু, 6 দিয়ে 6 রে ভাগ করলে কত হয় 1, 1 দিয়ে 5 রে গুণ করলে 5 1 5, মাইনাস 6 দিয়ে 6 রে ভাগ করলে 1, 1 1 1, 1 1 যোগ করলে হয় 2, আর নিচে হলো ওয়াই, 5 থেকে 1 চলে গেলে হলো 4 6। এই দুইটা কিন্তু আবার কাটাকাটি যায়, কাটাকাটিও করা যাবে, 2 দিয়ে কাটলে 2, 2 দিয়ে কাটলে 3, কাটাকাটিও করা যাবে, না করলে আর গুণন করলে হবে। আমি আর গুণন করে ফেলি, 6 আর 4 আরে ওয়াই আর 4 এ গুণ করলে এই আর গুণন ওয়াই আর 4 গুণ করলে হবে 4y, 6 আর 2 গুণ করলে 6 দুগুণে 12। এই লসাগুটা তো বুঝছো, এই দুইটা 6 থেকে একটা 6 আমরা লসাগু নিলাম, এইটা হলো লসাগু। তাহলে হর দিয়ে লসাগুকে ভাগ, 6 দিয়ে 6 ভাগ করলে 1, 1 দিয়ে 5 গুণ করলে 5 একে 5, বিয়োগ 6 দিয়ে 6 ভাগ করলে 1, 1 একে 1, তাহলে একে একে যোগ করলে 2, 5 থেকে 1 গেলে 4, নিচে ওয়াই নিচে 6, ঠিক আছে। এখন এই কোণে এই কোণে গুণ, এটাকে বলা হয় আর গুণন করে, আর গুণন, আর গুণন করে। তাহলে এদিকে গুণ আকারে আছে, আমরা ভাগ আকারে নিয়ে যাব এদিকে y equal 12/4, এই 4টা 12-র নিচে নিয়ে আসছি, তাহলে 12 দিয়ে আর 4 দিয়ে 12 ভাগ করলে হয় 3, অতএব y equal আমরা 3 পেলাম। তাহলে চলকের একটি মান আমরা পেয়ে গেছি, y এর মানটা আমরা পেয়ে গেছি। এখন আমরা x এর মান বাইর করব। তাহলে y এর মানটা যদি আমি 3 নং সমীকরণে বসাই তাহলে আমার x এর মান বের হয়ে যাবে। তাহলে প্রশ্ন হলো অন্য সমীকরণে বসালে হবে না? হবে, তবে সাধারণত তুমি 3-এই বসাবা, কারণ 3-এ 1/x ডান দিকে y আছে, নতুবা এটা ডান বাম করতে হবে, বাম দিকে তা ডান দিকে নিতে হবে, এরকম করতে হবে। সুতরাং 1 আর 2 না বসিয়ে এই 3-এ তুমি y এর মানটা বসাবা, তাহলে তোমার তাড়াতাড়ি মানটা বের হয়ে যাবে। তাহলে আমি এই অংশটুকু মুছে ফেলি, 3 নং রেখে দিলাম, এই জায়গাটা মুছে ফেলি। y মান তো পেলাম y equal to 3, 3 নং সমীকরণ। এখন আমরা লিখব y এর মান 3 নং সমীকরণে বসিয়ে পাই। y এর মান 3 নং এ বসিয়ে পাই। 3 নং সমীকরণ কোনটা? 1 by x equal 1 by 1 by 6, 1 by 6 plus 1 by y। তাহলে y মান কত? 3। আমি এই জায়গায় 3 বসাবো, এটা মুছে ফেলি।
1 by x equal 1 by 6 plus 1 by 3। এই ওয়াই মানটা 1 বাই 3 আমি বসালাম। কোথায় বসেছি? 3 নঙ্গে বসালাম। এই ওয়াই মান কত? ওয়াই মান 3, এই 3-এ বসালাম। এখন ভগ্নাংশ যোগ বিয়োগ করো, 1 বাই এক্স, 6 আর 3-এর লসাগু কত? 6 আর 3-এর লসাগু 6, 6 আর 3-এর লসাগু 6। 6 দিয়া 6-এর ভাগ করলে কত হয়? 6 দিয়া 6-এর ভাগ করলে 1। মানে এই দুইটাকে লসাগু নেওয়ার পরে যে হরটাকে হর দিয়ে এটাকে ভাগ করতে হয়, যে ভাগ করার পরে যে ভাগফল হবে, ভাগফল দিয়ে লবকে গুণ। তাহলে 6 দিয়ে 6-এর ভাগ করলে হয় 1, 1 দিয়ে 1 গুণ করলে 1ই হবে। প্লাস 3 দিয়ে 6-এর ভাগ করলে কত হয়? 2, 2 দিয়ে 1 গুণ করলে 2 একে 2, বা 1 বাই এক্স ইকুয়াল 2 আর 1 যোগ করলে হয় 3, 6। এখন আমরা আবার আর গুণন করব, 3 আর এক্স গুণ করব 3x, অর্থাৎ 6 আর 1 গুণ করলে 6 হয়। 6টা বামে রাখবো না, এক্সটা সবসময় বামে রাখতে চেষ্টা করবো। 3 আর এক্স গুণ করলে 3x, 6 আর 1 গুণ করলে 6 একে 6, বা x equal 6/3। 3 দিয়ে 6 ভাগ করলে 2, অতএব x equal to 2। তাহলে আমরা কি পেলাম? ওয়াই এর মান পেলাম 3, এক্স এর মান পেলাম 2। এখন আমরা লিখব নির্ণয় সমাধান। নির্ণয় সমাধান x equal 2, y equal 3। Answer x comma y 2 comma 3। তাহলে আমরা 10 নং যে প্রতিস্থাপনের অঙ্কটি অনুশীলনী এই 6.1-এর সেই অঙ্কটি আমরা সমাধান দিলাম। নেক্সট আরও প্রতিস্থাপনের 11, 12 দুটি অঙ্ক আছে, সেই অঙ্কটি আমরা সমাধান দিতে চেষ্টা করব। সেই পর্যন্ত তুমি সুস্থ এবং ভালো থাকো আর আমাদের সাথে থাকতে চেষ্টা করবে।